এই একশো টাকা দিছি, একশো টাকা নিলেন না, নাইলে দেখছো ইট দেখছ, ইট দিয়ে তোর চান্দি মতো মারে চুমুক গলাই খামো বেশি কথা করি।
Home minister.
ও আল্লাহ গো,
এই তোরা দূর মানুষকে বাসা তো না আমার ওয়াইফ ফোন দিছে। এই এদিকে বাসা তো না আমার ওয়াইফ ফোন দিছে। এই তোরা এখানে তোরা কত বড় সাহস, আমার এরিয়ার মধ্যে বিল্ডিং উঠাইতাছে, আমার না জানায় একটা টাকা ট্যাক্স দেয় নাই, বুঝছস? যা এখন যায় আমি কাজ বন্ধ করে দিব।
আমরা এত বড় না তাহলে সাইমন করলো না। হ্যাঁ যান, কাম বন্ধ করে দিব। হ্যাঁ বন্ধ করে দেবো।
না বলে হ্যাঁ চলো যাই, যাও।
চলেন আজকে। ওই কাম বন্ধ কর।
এই সব কাম বন্ধ কর। এই মালিক কো, সহসা মালিক কো।
এই বাইরো, এই বাইরো,
এই মালিক, আমার মাথা নষ্ট।
কার আপনারা?
এই আঙ্গুরে নেতার দেখেছিল সকাল আমরা। এই তুই আনো চিনস না আঙ্গুর নেতা রে?
ও তোমরা তাহলে দেশ স্বাধীন হওয়ার পরে নতুন নেতা হয়েছো না?
হ্যাঁ আপনি একবার সঠিক কইছেন।
এই বেটা, আমরা আগেরই নেতা, এতদিন পলায় আসলাম, এখন বাড়াই আইছি। এই বেটা ট্যাক্স দে আমারে, জানাস না আমি চান্দু নেতা।
চান্দা দে।
কি আর ট্যাক্স ম্যাচ চাইতেছেন? আমি তো কোনো কিছু বুঝতেছি না।
এই বেটা ট্যাক্স না, এই চান্দা না, চান্দা চাইতে চান্দা, চান্দা দে।
চান্দা ফিরে তো কোনো চান্দা মাছ কিছুই না, আজ দুদিন ধরে ফিরে কোনো বাজারই করি নাই।
দেখেন উস্তাদ, আমরা চাইছি চান্দা, আমাদের দেখাইতেছে চান্দা মাছ। এরা কি করবে মন ধরে?
এই বেটা বারে আ।
বুঝলাম না আপনার কথা, এত খারাপ। এই যে একশো টাকা দিলাম, তিনজনে কষ্ট করে আইছেন, গাড়ি বাজছেন কে যান।
এই বেটা পাঁচতলা বিল্ডিং করতাছ, পাঁচ হাজার করে হইলেও পঁচিশ হাজার টাকা ফেলা।
এই একশো টাকা দিছি, একশো টাকা নিলেন না, নাইলে দেখছো ইট দেখছ, ইট দিয়ে তোর চান্দি মতো মারে চুমুক গলাই খামো বেশি কথা করি।
ওই এক কাম করেন, ছয়শো টাকা মিলে দেন, তিনজনে ভাগ করে নিয়ে আরো।
এই বেটা আমরা কি ছয়শো টাকার নেতা? হ্যাঁ
এই একশো টাকা দিলাম নিলে না, ঠিক আছে, তোকে এখন একটা টাকাও দিব না। আমার পঁচিশটা হেল্পার আছে, তোর এটা করে মারো দে, তোরা ভর্তা হয়ে যাবে। এই হেল্পার কই গেলি আসেন, আসেন, ওই হেল্পার কই গেলি আসেন।
ওস্তাদ আপনি থাকেন, ভাই থেকে আমার ফোন দিছে, আপনি যাই গিয়া।
এই আইসেন, কি বলে বাতি না তামাতি না আইসেন, আইসেন একটু। হ্যাঁ।
तू भाग, तू भाग जा, मैं कहता हूँ तू भाग, भाग अर्जुन, अर्जुन मैं कहता हूँ भाग, तू भाग जा।